ব্রেস্ট ক্যান্সারে আমরা কখন সার্জারি করি? অ্যাকচুয়ালি আমরা ক্যান্সার যখন ডায়াগনোসিস হয় আমাদের রোগীরা একটু টেনশনে থাকে যে কি করব না করব। আমাদের কাছে যখন আসে আমাদের সার্জারি করার প্ল্যানিংয়ের আগে আমাদের বেশ কিছু জিনিস জানা লাগে। সেটা জানা লাগে ধরেন যে ম্যামোগ্রাম, আলট্রাসোনোগ্রাম করলাম, কোর বায়োপসি করে জানলাম ক্যান্সার, এই তো। এরপরে তো আমরা চিকিৎসার কথা প্ল্যান করি। তো রুগীরা মনে করে যে ক্যান্সার হয়েছে জেনেছি কালকে সার্জারি, কারণ আর দেরি করলে ক্যান্সার ছড়িয়ে যাবে, এই যাবে, এই একটা ইস্যু। এই জন্যই বলতে চাই যে ব্রেস্ট ক্যান্সার হলে আমরা সার্জারিটা কখন করি। তো ব্রেস্ট ক্যান্সার যখন হয় তারপরে আমাদের আরও কিছু জানার থাকে, দূরে কোথাও ছড়িয়েছে কিনা, টিউমারটা বগলে গিয়েছে কিনা, টিউমারের বায়োলজি যেমন ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, ERPR, HER2, এটার স্ট্যাটাসটা আমরা একটু জানার চেষ্টা করি। যদি দেখা যায় যে ER পজিটিভ হয়, HER2 negative হয়, তাহলে আমরা আগে অপারেশনটাই যাই, কারণ এখানে কেমোথেরাপি খুব একটা কাজ করে না, মানে ডাউন স্টেজিংয়ে কম করে। তখন আমরা আগে সার্জারিতে যাই, দেন আমরা ফলোড বাই কেমো, রেডিও তার এগুলো দিই। আবার কখনো কখনো আছে যে ER নেগেটিভ হয়, ER নেগেটিভ হয় এবং তখন আমরা কিন্তু সার্জারিটা পরে করি, আগে কেমোথেরাপিটা দিই। কারণ হচ্ছে এই সময় কেমোথেরাপির ড্রাগের অ্যাকশনটা আমাদের বুঝতে হয় টিউমারের সাথে কতটুকু অ্যাডজাস্ট হচ্ছে কোন কেমোথেরাপিটা। তাই এই যে সার্জারি করার আগে আমরা হচ্ছে টেস্টগুলো কিছু করি, রোগীর অস্থির থাকে ক্যান্সার হলে কালকে অপারেশনটা সেরে ফেলা না, যদি আপনার ক্যান্সারটা লাংসে লিভারে ছড়িয়ে যায় তাহলে সার্জারির কোনোই রোল নাই, সেক্ষেত্রে আমরা শুধু কেমোতে, পেলিয়েটিভ কেমোতে চলে যাই। সুতরাং ডাক্তারের জানতে হয় আপনার ক্যান্সারের কোয়ালিটি, তো বায়োলজি কেমন, ধরন কীরকম, দেন ডিসিশনটা মেক করতে হয়। তাই ক্যান্সার হলেই সাথে সাথে সার্জারি না, তবে টেস্টগুলোও আবার আপনাকে নিয়মিত করতে হবে যে কবে কোনটা সেভাবে টেস্টগুলো করে আপনাকে কমপ্লিট করতে হবে।